তো বন্ধুরা, আজকে আমরা জানবো কিভাবে জাপান প্রযুক্তিতে 50 বছর এগিয়ে। জাপান এমন একটি দেশ যা ভবিষ্যৎকে বর্তমানে নিয়ে এসেছে। অনেকে বলে তারা প্রযুক্তিতে আমাদের থেকে অন্তত 50 বছর এগিয়ে, কিন্তু আসলে কি তাই? চলুন দেখি কেন জাপান প্রযুক্তির শীর্ষে। রোবোটিক্স এবং এআই। জাপানের রোবোটিক্স বিশ্বে সর্বাধিক উন্নত। হোন্ডার এসিমো থেকে শুরু করে হিউম্যানয়েড রোবট সোনিয়া পর্যন্ত তারা রোবটদের বাস্তব জীবনে কাজে লাগানোর পথ তৈরি করেছে। হাসপাতাল, হোটেল, এমনকি বৃদ্ধাশ্রমেও রোবটরা কাজ করছে। ভবিষ্যতের পরিবহন। আপনি কি জানেন জাপানের বুলেট ট্রেনের গতি ঘন্টায় 600 কিলোমিটার পর্যন্ত পৌঁছেছে? পৃথিবীর দ্রুততম ট্রেন ম্যাগলেভ তাদের আবিষ্কার। এছাড়াও স্বয়ংক্রিয় গাড়ি এবং উড়ন্ত ট্যাক্সির পরীক্ষা চলছে। স্মার্ট সিটি ও আইওটি। টোকিওর মতো শহরগুলোতে বাড়িঘর, রাস্তা, এমনকি ট্রাফিক লাইটও ইন্টারনেট অফ থিংস লট দ্বারা নিয়ন্ত্রিত। কৃত্রিম বুদ্ধিমত্তা শহরের জীবনকে সহজ করে তুলেছে। স্পেস টেকনোলজি। জাপানের হায়াবুসা 2 মহাকাশযান পৃথিবীর বাইরে গিয়ে গ্রহাণুর নমুনা সংগ্রহ করেছে। এছাড়াও চাঁদের রোবট পাঠানোর পরিকল্পনা চলছে। দৈনন্দিন জীবনের প্রযুক্তির ব্যবহার, স্মার্ট টয়লেট, ড্রেসিং মেশিন, কৃত্রিম বুদ্ধিমত্তা যুক্ত ক্যামেরা, জাপানের দৈনন্দিন জীবনে এসব সাধারণ ব্যাপার। এমনকি রেস্টুরেন্টে রোবট শপও পাওয়া যায়। তাহলে কেন জাপান এত এগিয়ে? এর পেছনে রয়েছে গবেষণার প্রতি অগাধ মনোযোগ, প্রযুক্তিতে ব্যাপক বিনিয়োগ এবং জনসংখ্যা প্রযুক্তিপ্রেমী মনোভাব। সত্যি যেন জাপান ভবিষ্যতে দরজা খুলে রেখেছে। জাপান আধুনিক প্রযুক্তির জাদুঘর দেশ। জাপান প্রযুক্তির ক্ষেত্রে কতটা এগিয়ে তা বোঝার জন্য শুধুমাত্র তাদের দৈনন্দিন জীবন দেখলেই যথেষ্ট। এমন অনেক উদ্ভাবন আছে যা অন্য অন্য দেশ পরিকল্পনা করতে পারে না। চলুন জাপানের আরও কিছু অবিশ্বাস্য প্রযুক্তি দেখে নেওয়া যাক। হিউম্যানয়েড রোবট ও অটোমেশন। জাপানের অনেক হোটেলে সম্পূর্ণ রোবট দ্বারা পরিচালিত। চেক ইন থেকে শুরু করে কেবিন সার্ভিস পর্যন্ত সব কিছু রোবটের মাধ্যমে হয়। এমনকি রোবট শিক্ষকও এখন স্কুলে পাঠদান করছে। ডিজিটাল অর্থনীতি ও লেস দেন সোসাইটি। জাপানের বেশিরভাগ লেনদেন ক্যাশলেস। আপনি মোবাইল ফোন বা স্মার্ট কার্ড ব্যবহার করে যে কোনো স্থান থেকে কেনাকাটা করতে পারেন। এমনকি বাস স্ট্যান্ড বা দোকানেও নগদ অর্থ ছাড়াই লেনদেন করা যায়। সুপার কম্পিউটারের রাজত্ব। জাপানের ফুগাকু সুপার কম্পিউটার বিশ্বের দ্রুততম সুপার কম্পিউটারগুলোর একটি। এটি জলবায়ু পরিবর্তন, ওষুধের গবেষণা এবং মহাকাশ গবেষণায় ব্যবহার করা হচ্ছে। জাপান কৃত্রিম সূর্য তৈরি করছে, যা আমাদের ভবিষ্যতে শক্তির সংকট দূর করতে পারবে। তারা এমন ভবন তৈরি করছে যা ভূমিকম্প প্রতিরোধী এবং পরিবেশ বান্ধব প্রযুক্তিতে তৈরি। অনেক বিশেষজ্ঞ মনে করেন জাপান বর্তমানে এমন প্রযুক্তি ব্যবহার করছে যা অন্য অন্য দেশগুলো অন্তত 50 বছর পর গ্রহণ করবে। জাপানের প্রযুক্তি দেখে কি আপনি অবাক? আপনি যদি এই ধরনের প্রযুক্তি আপনার দেশে দেখতে চান তাহলে কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওতে লাইক করো, আর যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী ভিডিওতে।